নমস্কার সবাইকে, আমরা একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আমাদের এই চ্যানেলে। তো আজকে আমরা এনেছি হচ্ছে রেঞ্জার সাইকেলের জন্য hub motor কিট, যেটা একটা ক্লাসি ব্ল্যাক ফিনিশে এই কিটটা রয়েছে। দেখতেই পাচ্ছেন আরুস এক্সিলেন্ট মোটরের এই কিটটা রয়েছে, খুবই ভালো। এটা হচ্ছে জয়েন্ট, সাথে রয়েছে আমাদের এই ওয়াটারপ্রুফ কানেকশানটা। ওয়াটারপ্রুফ কানেকশানটা এটা এমনভাবেই এখন তৈরি করা হয়েছে যে পাংচার হয়ে গেলে আপনি এটাকে আবার নিজেরাই ডিটাচেবল করে নিতে পারবেন। তো আপনাদের সুবিধার্থে এইসব জিনিসগুলো আমরা এনেছি। সাথে রয়েছে একটা কন্ট্রোলার রয়েছে। আর এটা 24, 36, 48 তিনটে ভোল্টেই আপনারা এটা পেয়ে যাবেন। আর আপনারা যদি চাইছেন যে আমরা লাইভে আসি, লাইভে এসে আপনারা দেখে নিতে পারবেন আমাদের প্রোডাক্টগুলো একদম সরাসরি। তো কমেন্ট করে জানান যদি লাইভে আসতে, মানে আমরা যদি আসি। তো রয়েছে এখানে একটা লাইট, প্রজেক্টর লাইট রয়েছে, সাথে হর্নের আর লাইটের সুইচ অপশন রয়েছে। আছে হচ্ছে এখানে 1 2 3 মোড অপশানে আপনি চালাতে পারবেন, মানে 250, 300, 350। একে দিলে 250, দুয়ে দিলে 300, তিনে দিলে 350। এই তিনটে মোড অপশানে আপনারা আমাদের এই মোটরটাকে ইউজ করতে পারবেন। আর রয়েছে এখানে থ্রটল, ডিজিটাল ডিসপ্লে থ্রটল, যেটা নিউম্যারিক দেখতেই পাচ্ছেন, খুবই সুন্দর দেখতে। প্যাডেল অ্যাসিস্ট রয়েছে আমাদের এখানে, প্যাডেল অ্যাসিস্ট রয়েছে। আর আছে ডিস্ক ব্রেক রয়েছে। তো এই পুরো সম্পূর্ণ কিটটা আপনারা খুবই মানে ভীষণই রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন, কারণ আমাদের এখন একটা অফার চলছে। তো আপনারা এই কিটটা পেয়ে যাচ্ছেন 6300-তে। আপনারা এই সুন্দর একটা রেঞ্জার সাইকেলের কিটটা আপনি পেয়ে যাচ্ছেন 6300-তে। এটা খুবই কম পিরিয়ডের জন্য অফারটা চলছে। তো যত তাড়াতাড়ি পারছেন আপনারা কন্ট্যাক্ট করুন, হোয়াটসঅ্যাপ Number দেওয়া থাকবে, আপনারা কন্ট্যাক্ট করুন।
Business offer.
আর বিজনেস অফার, যারা বিজনেস করতে চাইছেন তাদের জন্য একটা অফার চলছে। তো বিজনেস অফারটা আপনারা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করলে আমরা আপনাদেরকে জানিয়ে দেবো কি।
Subscribe, like.
আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর হ্যাঁ, অবশ্যই যদি চান আপনারা যে লাইভে আমাদের কিটগুলো সব দেখতে চাইছেন, তো সেটাও আমরা করব। যদি আপনারা কমেন্ট করেন তো অবশ্যই আমরা সেই লাইভটাও নিয়ে আসবো। তো thank you, subscribe করে দেবেন চ্যানেলটাকে।